কথাগুলো বলছি। আল্লাহ নবীর সঙ্গে করে নিয়ে খাদিজার মাল লাদ করা হলো, উটের পিঠে ভরে নিয়ে আমার বিশ্ব নবীকে সম্মুখে বসালেন, আবু তালেব পেছনে বসা, উটের লাগা না খেলে টান দেওয়া হলো, চল রে চল, আমার মুস্তফাকে সঙ্গে নিয়ে চল, মাল নিয়ে চল। যেতে লাগলো, যেতে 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 ওই তো শাম ঢুকে গেছে। মুলকে শামে যাওয়ার পরে ডান দিকে একটা খানকা, ওই খানকাতে এক পাদ্রী বসে থাকে, মুসলমান লয়, মুসলমান লয়, পাকা ইহুদি বসে থাকে। বাম দিকে একটা বৃক্ষ দেখা যায়, গাছ দেখা যায়। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বায়ান করেছেন, ওই গাছটার ডালপালা সব ভেঙে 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 পড়ে গেছে। এত বয়স হয়েছে গাছটা, শুধু গদিখানায় আছে, কিন্তু শাখা প্রশাখা কিছু নাই। শরীরের চামড়া গাছটার শুকিয়ে গেছে, চামড়া গোলা উঠেও গেছে, শুধু গদিখানা দাঁড়িয়ে আছে, কিন্তু আপনার গাছ দুনিয়ায় বেঁচে না। বাবা ওই জায়গাতে উটের নাকিল টেনে দাঁড়ালো, তখন দাঁড়িয়ে গিয়া, এখানে তো আমাদের কিছু কিছু মাল বিক্রি হয়, আমি যেমনি নেমে গেলাম নিচে, আমার ভাতিজা, আমার ভাইপো, আমার নূরের নবীও নিচে নেমে গেলেন। একবার সুবহানাল্লাহ বলেন। নিচে নেমে গিয়া আল্লাহর হাবিব ওই গাছটার দিকে চলে যাচ্ছেন। মরা গাছ, ছাল চামড়া আর শরীরে লেগে না, গাছের গোড়ায় আগিয়ে নবী আমার বসে গেলেন। বসবে তো বল, ওই গাছের গোড়াতে বসে গিয়া ওই গাছটাই নবী আমার হিলান দিয়ে দিলেন। যেমনি হিলান দিয়ে দেওয়া, সঙ্গে সঙ্গে ওই মরা গাছ জিন্দা হয়ে গেল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলে যাবে না সুবহানাল্লাহ? মরা গাছ জিন্দা হয়ে গেল। পাদ্রী সাহেব খানকা থেকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, রে গাছটা ছিল মরা, আর ছেলেটা এসে বসলো, সঙ্গে সঙ্গে তাজা হয়ে গেল। একবারে ডালপালা আপনার ফুঁকে গেল, ওতে পাতা ধরে গেল, আর চামড়া লেগে গেল, ফুলে আপনার ভরে উঠলো, গাছটায় ফল পর্যন্ত ধরে গেল। জোরে আরেকবার বলে দেন সুবহানাল্লাহ। ফল ধরে গেল, যেমনি ফল ধরে যাওয়া মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। কে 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 ওই পাদ্রী জানে আখরি জামানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই মরা গাছের গোড়াতে এসে বসবে, সেই দিন গাছটা জিন্দা হয়ে যাবে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাই বানগো রেতে মল যেতে চাই তোমার দারেতে মল যেতে চাই তোমার দারেতে। একবার ঠোঁট দুটা হিলিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। কত আসে উমা তোমার আছে ভারত দেশে, কত ফকির কত দরবেশ কাঁদে পাগল ভেসে, দরদে কাঁদে পাগল ভেসে। একবার ইশারা যদি হয়। আওয়াল শেখ তার বাবা নামে দোষ দিয়েছে, মারহাবা, আল্লাহ তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। জি, মরা গাছে ফুল ফুটে গেল। তাকান মাদ্রাসা, আচ্ছা মেলা তো লোক আছে, প্রত্যেক বছরই দান করেন। ভাই কেউ উঠে চলে যাবেন না, আপনাদের সবারই জন্য আহারের ব্যবস্থা আছে। যোগ্য যোগ্য আলেম ওলামা এখানে দাওয়াত করে নিয়ে আসা হয়েছে। মেলা তো দিলেন, ভোল্লা থেকে, ওই দিক থেকে, কালিয়াচক থেকে, লালচাঁদ থেকে, ওদিক থেকে, ওদিক থেকে। একটা মানুষ এই মাদ্রাসাতে নবীর ঘরে 2025 সালে নবীর মেরাজের মাসে এই 20 তারিখে একজন ব্যক্তি 5000 টাকা দিতে পারবেন? একটা ব্যক্তি দেন, আর আমি চাইবো না, হবে? আর মা বোনদের ভিতর থেকে 5টা মা 1000 করে 5000 দিয়েন, দেখি কোনো যদি পারে ভাই। ভাইদের ভিতরে একজনা হযরত মৌলানা মেহের আলী সাহেবকে 500, 500, 200, 100, 400 বহুজন দিয়েছে। যে এই ছটা আল্লাহ কিনা
আবু কালাম শেখ বিজয়নগর 4000 আর 1 কুইন্টাল ধান।
আবু কালাম সাহেব 4000 টাকা নগদ আর 1 কুইন্টাল ধান, 5000 টাকা হয়ে গেল নাকি? 1 কুইন্টাল ধানের দামে 1000 হবে না? হবে? হবে না?
তাহলে 1000 হবে না বলছে যে 2000? সুবহানাল্লাহ, তাহলে তো 6000ই হয়ে গেল। আবু কালাম সাহেব দিল নারায়ে তাকবীর, আবার জোরে লাগা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব আবু কালাম সাহেব 4000 টাকা আর 1 কুইন্টাল ধানের দাতা। জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। ওই তালব ইলম গুলা কই গো?
হকমুদ্দিন শেখ বিজয়নগর 1 মন ধান।
হকমুদ্দিন সাহেব বিজয়নগর থেকে ওই এক মণ ধান দিয়েছে, মারহাবা। সুবহানাল্লাহ। হকমুদ্দিন সাহেবের দান আল্লাহ তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। যাক, বলা মাত্র ভাইজান আমার উঠে এসে মাদ্রাসার জন্য একটু দিলেন। আর একজন পারবেন? তাহলে দুইটা হয়তো 5000 টাকা। কত ফকির কত দরবেশ কাঁদে পাগল ভেসে, দরদে কাঁদে পাগল ভেসে। একবার ইশারা যদি হয় যাব নবীজি রওজায়, ইশারা যদি হয় যাব নবীজি রওজায়, মনের কথা বলিব মাজারেতে, মনে যেতে চাই তোমার দারেতে, মন যেতে চাই তোমার দারেতে। বারে রবে ওয়ালা বালেতে সোমবারের দিনে দয়াল নবী কামলিওয়ালা আসিলেন ত্রিভুবনে, দরদি আসিলেন ত্রিভুবনে। আজ উম্মতের মায়াতে পড়ে কাঁদে সেজদাতে, উম্মতের মায়াতে পড়ে কাঁদে সেজদাতে, দেখো আমেনার ঘরে ওই ভোরেতে, মনে যেতে চাই তোমার দারেতে, যেতে। মাশাআল্লাহ। হুমায়ুন কবির সাহেব 5000 টাকা সাথে 5000 নগদ আছে, একটু জোরে লাগাইতে হবে। নগদ 5000 দিয়ে দিয়েছে হুমায়ুন ভাই আমার। জোরে লাগা নারে তাকবীর, হইলো নয় বলাতে হবে, জোরে বলতে হবে নারে তাকবীর, নারে রিসালাত। জনাব হুমায়ুন কবির সাহেব 5000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এই দেখেন 5000 টাকা সবচাইতে বড় দান আজকে। এই 5000 টাকা ঢাকার মতো সেরকম লোক আমি দেখছি না, তবে এখন থাকতেও পারে, হ্যাঁ ভিতরে ভিতরে যদি থাকে। সুবহানাল্লাহ। 5000 দিল হুমায়ুন ভাই, একজন 100 টাকা দিয়েছে। তো দুটি আমি চাইলাম, দুটা দিলেন। মায়েদের দিক থেকে 5 জনের কাছে চেয়েছি, মায়েদের ভিতর থেকে আসেনি। আচ্ছা, একজন বিনা চাহাতে দেন না, নিজের মন থেকে যে মাদ্রাসায় দিলাম 5000।
বেনামি 500 টাকা দিয়েছে। আর একটা হবে, আর একজন ভাই 5000। দেখি কোন ভাই আছে। আবু বকর ওমর উসমান আলী চারি জনে কেমন ভালো বেসেছিল আমার নবী পাকের সনে, দেখো না নবী পাকের সনে। যদি ভালোবাসতে হয় আমার নবী মুস্তফায়, যদি ভালোবাসতে হয় আমার নবী মুস্তফায়, ভালোবাসো নবীকে হৃদয়েতে, মন যেতে চাই তোমার দ্বারেতে, মন যেতে চাই তোমার দ্বারেতে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাই বানগরেতে, মন যেতে চাই তোমার দ্বারেতে। একটা ব্যক্তি 5000 টাকা দিলে তিনটা হয়ে যেত। নাই কোনো বয়স্ক, কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো রাজমিস্ত্রি করা ভাইও যদি থাকেন, অন্তত আজ বাজার পাড়া মাদ্রাসাতে তিনজন 5000 করে দিয়েছিল, তো দুইটা হয়ে গেছে, একজন শেষের বেলাতে জানি না কে দিবে, হ্যাঁ জানি না কে দিবে। হ্যাঁ আমার বন্ধুরে, আমার ভাইয়েরা রে, একজন দেন না, ও ছোট করতে যাচ্ছে, কিন্তু ওই একটার কথা বারবার মনে পড়ে যাচ্ছে। হবে না একটা কোন দাদা, কোন তোলাবার গার্জেন, মা কিন্তু বাবা এসেছেন ওনারা, যে কেউ একজন হলে হবে। হ্যাঁ দেখেন একটু যদি হয়, যদি ভালোবাসতে ভাই আমার নবী মুস্তফাই, ভালোবাসো নবীকে হৃদয়েতে, মন যেতে চাই তোর দাঁড়তে। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। জি আমরা দিওয়ানা হলাম তোমার, ডাকি বারে বারে, কাছে টেনে জায়গা দিও নবী কঠিন মহাসরে, দরদে কঠিন মহাসরে। যদি খুশি হও যপনে দেখা দিও স্বপনে, খুশি হও যপনে দেখা দিও স্বপনে, এই আরজি তোমার কদমেতে, মন যেতে চাই তোমার দ্বারেতে, যেতে চাই তোমার দ্বারেতে। একজন আদর্শ, একজন আদর্শ, 200 200 করে 400 দিয়েছে, মাদ্রাসার কাজ হবে নাকি? যতটুকু দেখ, এটাও তো দান, এটাও দান। বন্ধুরে আমার ভাইরা, ওয়াজ শোনাই, শুনেন। একদিকে খালকা, একদিকে আমার মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মরা গাছে ফুল ফুটল, ফল ধরে গেল। রাহিব সাহেব বলতেছেন, ও মক্কার আবু তালেব গো, এ দাঁড়াও, কাছে ডেকে নিয়ে বলতেছে, ওই যে সাবি, ওই যে ছেলে, ওই যে বাচ্চা, ওনারে কি তুমি চেনো? আল্লাহ নবীর চাচা বলতেছেন, ওটা হলো আমার ভাইপো ভাতিজা। কে দিল? নানি। তোমার নানির নাম কি? সুদিয়াই গেবা ভালো করে। ওর নানি দিয়েছে 200 টাকা। আল্লাহ নানি দানকে কবুল করো, আমিন সুম্মা আমিন। আর একজন দিতে পারলেন না 5000। জি একটা ব্যক্তি নাই, এক মাস পরে দিতেন টাকাটা, যখন হয়তো মাদ্রাসাতে এসে বহু এতিম পড়াশোনা করে এখানে, সুন্নি দ্বারা সুন্নি মাদ্রাসা, এটাও একটা সাদকায়ে জারিয়া হিসাবে আপনার থেকে যেত। একজন ব্যক্তি দেন, বারবার কথাটা মনে পড়ে যাচ্ছে। জি দিয়ে একবার দোয়া করে নি আপনাদের সবাইকে নিয়ে একটাবার দোয়া করব ইনশাআল্লাহ তাআলা, তারপরে আমি ওয়াজ শুরু করব। নাই হবে না, কোনো দাদারা পারবেন না 5000 টাকা দিতে? দেখেন না একটু মনটাকে ঘুরিয়ে, দুনিয়াতে তো অনেক কিছু ফুরিয়েই গেল, এই টাকাটাই সঙ্গে যাবে নবীর ঘরে দিই। জি একজন ব্যক্তি ওঠেন, আর যদি আসতে লজ্জা লজ্জা মনে হয় একটু হাত তুলে দেখায়েন, আমার কমিটির ছেলেরা আপনাদেরকে ইনশাআল্লাহ নাম জিজ্ঞাসা করে নেবে। ওই পিছে থেকে এই পর্যন্ত পুরো মজমুয়া একজন ব্যক্তি হন বাস, তারপর আপনি বসে বসে ওয়াজ শোনেন। শুধু একবার দোয়া করব আপনাদেরকে সকলকে নিয়ে। আর মায়েদের ভিতর থেকে 1000 টাকা কোন একজন মহিলা, কোন দরদি, কোন মা, মাদ্রাসাকে যারা ভালোবাসেন, নবীর ঘরকে যারা ভালোবাসেন, একটা মা 1000 টাকা দিয়েন বাস। এই দুইটার দান নেওয়া হলে আমার বলা শেষ হবে না। একজন ভাই, একজন দরদি ভাই, খুব কষ্ট হচ্ছে, 5000 টাকা দিতে বড় কষ্ট হচ্ছে, জানি না আল্লাহ কাকে জি দেওয়াবে। হ্যাঁ, আর কে ভাই দিবে, ওর নাম লিস্ট হয়ে গেছে। হ্যাঁ, বেনামে মায়েদের দিক থেকে 200 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। যে একজন হাজির হন না দাদা, যে এরকম করে তো বলতে হয় না কোথাও। আপনার একটু বেজার বেজার লাগছে নাকি? হ্যাঁ, খুব যদি ভারী হয়তো দুইটা বোন।